বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্বের দরবারে তুলে ধরতে সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছেন জাতিসংঘের প্রতিনিধি তথা ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত এবং বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। শুক্রবার তারা আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন। সাংবাদিক সম্মেলনে জাতিসংঘের প্রতিনিধি তথা ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত বলেন, মোহাম্মদ ইউনূসের সাথে জঙ্গি সংগঠনগুলি মিলে অবৈধভাবে বাংলাদেশ দখল করে রেখেছে। চলছে হিন্দু সংখ্যালঘু ধর্মাবলম্বী ও আদিবাসীদের উপর চরম নির্যাতন। এই নির্যাতন প্রতিরোধে মিডিয়া, প্রশাসন, সেনাবাহিনী কারো সাহায্য পাওয়া যাচ্ছে না। সিসি ক্যামেরা ভেঙে দিয়ে বাড়িঘরে আক্রমণ চলছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্ত করা যায়নি। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, বাংলাদেশ বর্তমানে মিনি পাকিস্তানে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে হিন্দুদের অধিকার আদায়ের আন্দোলনে যারা যুক্ত রয়েছেন তাদের মিথ্যা মামলার ভয় দেখানো হচ্ছে বা মিথ্যা মামলার নাম করে অর্থনৈতিকভাবে শোষণ করা হচ্ছে। তিনি জানান, বাংলাদেশের হিন্দুরা ভালো নেই, গোটা বাংলাদেশ ভালো নেই, পুরোপুরি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ, যা ভারতের জন্য মারাত্মক উদ্বেগের বিষয়।
সারা বাংলাদেশে যারা আমাদের এই যুদ্ধে আছেন, যারা বাংলাদেশের হিন্দুদের অধিকার আন্দোলনের সাথে কাজ করছেন, তাদের বয়স হচ্ছে 16, 17, 18 এরকম বয়সের যারা আমাদের ভাইরা রয়েছেন বাংলাদেশে, তাদের উপরে মিথ্যা মামলা, প্রতিনিয়ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, যদি ফেসবুক লেখা বন্ধ না করো তোমাদেরকে আমরা মামলা দিব। এবং মামলার নামে তাদের কাছে পয়সা চাওয়া হচ্ছে, যদি তোমরা আমাদেরকে এত টাকা না দাও তাহলে তোমাদেরকে মামলা দেওয়া হবে, বা বলা হচ্ছে তোমাদের নামে মামলা দেওয়া হয়েছে, যদি আমাদেরকে এত টাকা দাও তাহলে মামলা তুলে নেওয়া হবে। বাংলাদেশে সর্বোপরি বাংলাদেশের হিন্দুরা মোটেও ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। বাংলাদেশের যারা আমরা, আমাদের পূর্বপুরুষেরা যারা আমাদের বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন তারা ভালো নেই, যারা বেঁচে আছেন তারা কেউ ভালো নেই। সর্বোপরি বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সেটা শুধু বাংলাদেশের জন্য ভয়ের বিষয় না, সেটা সমগ্র ভারতবর্ষের জন্য একটা ভয়ের বিষয়। আর বাকিটা সুশান্ত পরে শোনাবেন যে আমরা কি চাচ্ছি, আপনাদের কাছে আমরা কেন এসেছি। আমরা আপনাদের কাছে আসার আগে আমরা ইউনাইটেড নেশনেও গেছিলাম, এখন ইন্ডিয়াতে এসেছি, তারপরে আমরা আরও অন্যান্য আমাদের প্ল্যান আছে, পরবর্তীতে আমরা সেই কথাগুলো বলবো।
সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। তিনি বলেন, পরিস্থিতি মোকাবিলায় তারা জাতিসংঘের কাছে 5 দফা দাবি পেশ করেছেন। সম্প্রতি ভারতে অবস্থানকালে দিল্লিতে এবং কলকাতায় সাংবাদিক সম্মেলন করেও এই দাবি উত্থাপন করেছেন তারা। দাবিগুলির মধ্যে অন্যতম হল হিন্দু সংখ্যালঘু ধর্মাবলম্বী এবং আদিবাসীদের সুরক্ষা প্রদানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে হবে, হিন্দু সংখ্যাধিক্য অঞ্চলগুলিকে প্রোটেক্টিভ জোন গঠন করতে হবে, নিরাপদ পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৭১ সাল থেকে এখনো পর্যন্ত হিন্দু অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের যে ৫,০০০ স্কোয়ার মাইল জায়গা দখল করা হয়েছে সে জায়গা ফিরিয়ে দিতে হবে।
তো এই প্রেক্ষিতে আমরা ইউনাইটেড নেশনে এবং আমরা দিল্লিতে, কলকাতাতে পাঁচটা দাবি আমরা করেছি। আমি দাবিগুলো একটু পরে শোনাবো। আমাদের প্রধান দাবিগুলো হলো, নাম্বার 1, হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন। আমরা বিশ্ববাসীকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই হিন্দু, ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে ভারতে। এটা আমাদের একটা দাবি। দ্বিতীয় দাবি আমাদের, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হিন্দু অধ্যুষিত অঞ্চলে সুরক্ষিত অর্থাৎ প্রোটেক্টিভ জোন প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বরে, 1947 সালের দেশভাগের অসমাপ্ত জনসংখ্যা ভূমিসহ বিনিময় সম্পন্ন করে বাস্তুচ্যুত সংখ্যালঘুদের জন্য নিরাপদ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 4 নম্বরে, ভারত উদারভাবে জাতিসংঘের শান্তিরক্ষা কোটার জন্য বাংলাদেশকে সমর্থন প্রদান করে আসছে, কিন্তু ঢাকার বর্তমান প্রো জিহাদিস্ট প্রশাসনের প্রেক্ষাপটে আমরা ভারত সরকারকে অনুরোধ জানাই যে তারা তাদের কৌশল পুনর্বিবেচনা করুক এবং তাদের অবদানকে গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তুলুক।
সাংবাদিক সম্মেলনে তারা জানান, সংশ্লিষ্ট বিষয়গুলো তারা ভারতে প্রচার করার পর বিশ্বের বিভিন্ন রাষ্ট্রেও যাবেন। সেই সমস্ত রাষ্ট্রে গিয়েও তারা বাংলাদেশের পরিস্থিতি জনগণের সামনে তুলে ধরবেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমত গঠনের লক্ষ্যেই তাদের এ প্রয়াস বলে জানান তারা। Bureau report, RE news.